সবাই এদিকে বউ বউ দেখতে আসছে, সবার বউ পছন্দ।
Welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে দেখো আমরা কিন্তু আইসক্রিম খেতে খেতে চলে এলাম একটা মেলাতে। আর মেলাতে এসেই দেখতে পেলাম লাভলি মোমো স্টল। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আর আমার কথাটা যেটা শুনছো সেটা ঠিকই শুনেছো।
একটু হাই করে দাও তো,
আমি এখানে এসে কটা মোমো খেয়ে নিলাম, আর ওই ভাইটাকে বললাম হাই করতে।
এ তোমরা একটু হাই করে দাও তো।
দেখো ওরা সবাই কিন্তু হাই করে দিয়েছে, দেখেছো? খুব লজ্জাও পাচ্ছে।
দেখো ফ্রেন্ডস, লাভলি দুষ্টুমি করতে শুরু হয়ে গেছে।
হরেক মাল পনেরো টাকা।
হরেক মাল পনেরো টাকা, হরেক মাল পনেরো টাকা। স্টিলের চামচ দশ টাকা, ফাইবারের চামচ দশ টাকা। ঘোরে না, আমি কি করে ভিডিও তুলবো? এ এক জায়গায় দাঁড়ায় ভিডিও তোলা যায়। সোনার চামচ পনেরো টাকা, সোনার চামচ পনেরো টাকা। দেখো ফ্রেন্ডস,
দেখো ফ্রেন্ডস, মেলা ঘুরতে না ঘুরতেই আমরা কিন্তু দেখতে পেলাম এক জায়গায় অনেকগুলো বউ বসে আছে। আর সেখানে গিয়ে মেয়ের বায়নার সঙ্গে আমিও পছন্দ করতে শুরু করলাম যে কোন বউটাকে আজকে আমরা বাড়িতে নিয়ে যাব।
বউগুলো তো বেশ সুন্দর।
শেষমেশ পছন্দ হলো, দেখো পিছনে একটা লাল শাড়ি বউ আছে, তাকেই আমরা বাড়িতে নিয়ে চলে এলাম।
বউটা দেখি একটু সেলফি নি, সেলফি।
তারপরে আবার আমরা একটু চুড়ির দোকানেও ঘুরে নিলাম। দেখো চুড়িগুলো কত সুন্দর, দেখলেই মনে হয় কিনে নিতে ইচ্ছে করছে।
দেখেছো কত চুড়ি, বাবা কি সুন্দর সুন্দর চুড়ি।